এই মুহূর্তে পর সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রধানমন্ত্রীকে কবরস্থানে পাঠানোর হুমকি বিএনপি নেতার। এরপর জানিয়ে দিব মেননের বক্তব্যেই মেসেজ ক্লিয়ার বলছে মির্জা ফখরুল। এদিকে খালেদা জিয়াকে মাইনাস করার ষড়যন্ত্রে বিএনপি নেতারা বলছে কামরুল ইসলাম। এদিকে লন্ডন ফেরত বিএনপি নেতারা যা বললেন। এবং জানিয়ে দেব তত্ত্বাবধায়ক সরকার মরে গেছে, কবরে শুয়ে আছে বলছে কাদের। সর্বশেষ জানিয়ে দিব নাশকতার মামলায় মামুনুল হকের জামিন আবেদন নামঞ্জুর। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। প্রধানমন্ত্রীকে কবরস্থানে পাঠানোর হুমকি বিএনপি নেতার। প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বিভিন্ন সময় হত্যার চেষ্টা চালানো হয়েছে। পনেরো বারের মতো বঙ্গবন্ধু কন্যার ওপর চালানো হয়েছে সশস্ত্র হামলা। এ ধারাবাহিকতায় এবার আবার রাজশাহীর বিএনপি নেতা প্রধানমন্ত্রীকে কবরস্থানে পাঠানোর হুমকি দিলেন। গত শুক্রবার সরকারের পদত্যাগ, গায়েবী মামলা ও গণগ্রেপ্তার বন্ধ, সরকারের দুর্নীতির প্রতিবাদ ও দশ দফা দাবিতে রাজশাহীতে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশ থেকে প্রধানমন্ত্রীকে কবরস্থানে পাঠানোর হুমকি দেন জেলা বিএনপির আহ্বায়ক আবু সাইদ চাঁদ। তিনি নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, আর সাতাশ দফা দশ দফার মধ্যে আমরা নাই। এক দফা শেখ হাসিনাকে কবরস্থানে পাঠাতে হবে, শেখ হাসিনাকে কবরস্থানে পাঠাতে হবে। শেখ হাসিনার পদত্যাগের জন্য যা যা করা দরকার আমরা করব ইনশাআল্লাহ। আবু সাইদ চাঁদের সভাপতিত্বে সমাবেশে প্রধান অতিথি ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সাবেক মন্ত্রী বেগম সেলিমা রহমান এবং প্রধান বক্তা ছিলেন চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক রসিক মেয়র মিজানুর রহমান মিনু। এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক জাতীয় নির্বাহী কমিটির বিএনপি ও সাবেক রসিক মেয়র মোসাদ্দেক হোসেন বুলবুল। এছাড়া রাজশাহী বিএনপি সহ সাংগঠনিক সম্পাদক সৈয়দ শাহিন শওকত, ত্রাণ ও পুনর্বাসন সম্পাদক শফিকুল হক মিলন, সাবেক এমপি অ্যাডভোকেট নাদিম মোস্তফার, রাজশাহী মহানগর বিএনপির আহ্বায়ক এরশাদ আলী ঈশা, বিএনপি নির্বাহী কমিটির সদস্য মতিউর রহমান মন্টু, জেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক ও নির্বাহী কমিটির সদস্য সাইফুল ইসলাম মার্শাল প্রমুখ এতে উপস্থিত ছিলেন। সমাবেশের সঞ্চালনায় ছিলেন রাজশাহীর জেলা বিএনপি সদস্য সচিব অধ্যাপক বিশ্বনাথ সরকার ও মামুন অর রশিদ। মেননের বক্তব্যে মেসেজ ক্লিয়ার বলছে মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আওয়ামী লীগ নেতৃত্বাধীন চোদ্দ দলীয় জোটের শরিক বাংলাদেশের ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশিদ খান মেনন নির্বাচন নিয়ে যা বলেছেন তাতেই সবকিছু স্পষ্ট হয়ে গেছে। রোববার জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় এসব কথা বলেন মির্জা ফখরুল। জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার প্রতিষ্ঠাতা শফিউল আলম প্রধানের ষষ্ঠ মৃত্যুবার্ষিকী উপলক্ষে এই আলোচনা সভার আয়োজন করে জাগপার একাংশ।
মির্জা ফখরুল বলেন, আমাদেরকে অবশ্যই ঐক্যবদ্ধভাবে প্রতিবাদ করতে হবে, না হলে কোনো কিছুই থাকবে না। এই হলো আওয়ামী লীগ, যারা বাকশাল করেছিল। আজকে রাশেদ খান মেনন বলেছেন, পরিকল্পিত নির্বাচন চাই না। শিল্প প্রতিমন্ত্রী বলেছেন, মন্ত্রীরাই সিন্ডিকেট করছে। আজকে দেশে ঋণ খেলাপি বাড়ছে। বর্তমান সরকারের অধীনে জাতীয় নির্বাচনে না যাওয়ার বিষয়ে দলের অবস্থান আবারও ব্যাখ্যা করে রাশেদ খান মেননের একটি বক্তব্য তুলে ধরেন ফখরুল। তিনি বলেন, নির্বাচন নিয়ে এমন একটা অবস্থা হয়েছে, তাদের যে জোট আছে চোদ্দ দল, চোদ্দ দলের এক শরিক দলের মন্ত্রী ছিলেন বাংলাদেশের ওয়ার্কার্স পার্টির আমাদের অত্যন্ত সম্মানিত শ্রদ্ধেয় ব্যক্তিত্ব রাশেদ খান মেনন। তিনি কিছুদিন আগে বলেছেন, পরিকল্পিত নির্বাচন চাই না। মেসেজ is very clear যে আওয়ামী লীগ পরিকল্পিত নির্বাচন করে, সেই নির্বাচন তিনি চান না। মির্জা ফখরুল বলেন, নির্বাচন ব্যবস্থাকে তারা বেমালুম ধ্বংস করে দিয়েছে। আজ নির্বাচনের অবস্থা কেমন? এই যে মেয়র ইলেকশন হচ্ছে, বেশিরভাগ সিটি কর্পোরেশনে বিরোধী দল কোনো প্রার্থী দিচ্ছে না। নির্দলীয় সরকারের অধীন নির্বাচনের দাবির প্রসঙ্গ টেনে বিএনপির মহাসচিব বলেন, আমরা স্পষ্ট করে জানিয়ে দিয়েছি, এ সরকার ক্ষমতায় থাকলে কোনো সুষ্ঠু নির্বাচন হবে না। নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীন নির্বাচন হতে হবে। এই দাবিতে সব জাতীয়তাবাদী গণতান্ত্রিক শক্তিকে ঐক্যবদ্ধ হয়ে রাজপথে দুর্বার আন্দোলন চালিয়ে যেতে হবে। জাগপার সভাপতি খন্দকার লুৎফর রহমানের সভাপতিত্বে সভায় আরও বক্তব্য রাখেন বিএনপির ঢাকা দক্ষিণের আহ্বায়ক আব্দুস সালাম, উত্তরের আহ্বায়ক আমানুল্লাহ আমান, জাগপা সাধারণ সম্পাদক এস এম শাহাদাত হোসেন, সভাপতি মণ্ডলী সদস্য খন্দকার আবিদুর রহমান, হুমায়ুন কবির, আশ মেজবাহ উদ্দিন, ন্যাশনাল পিপলস পার্টির নেতা মোস্তাফিজুর রহমান প্রমুখ। খালেদা জিয়াকে মাইনাস করার ষড়যন্ত্রে বিএনপি নেতারা, বলছে কামরুল ইসলাম। আওয়ামী লীগের সভাপতি মণ্ডলী সদস্য অ্যাডভোকেট কামরুল ইসলাম বলেছেন, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে মাইনাস করার ষড়যন্ত্র করছে দলটির নেতারা। রোববার কেরানীগঞ্জের হজরতপুর ইউনিয়ন আওয়ামী যুবলীগের ত্রিবার্ষিক সম্মেলনে তিনি বলেন, তারা তারেক রহমানকে প্রতিষ্ঠিত করতে চায়। খালেদা জিয়ার মুক্তির বিষয়ে কামরুল ইসলাম বলেন, বেগম জিয়ার একমাত্র মুক্তির পথ আদালতে যাওয়া অথবা রাষ্ট্রপতির কাছে ক্ষমা চাইতে হবে তাকে। আগামী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে তিনি বলেন, নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার ষড়যন্ত্র করছে বিএনপি। নির্বাচন বানচালের চেষ্টা করলে জনগণ তা প্রতিরোধ করবে। আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য বলেন, তত্ত্বাবধায়ক সরকার আর কখনো বাংলার মাটিতে হবে না। নির্বাচন কমিশন গ্রহণযোগ্য নির্বাচনের আয়োজন করবে আর নির্বাচনকালীন সময়ে নির্বাচন কমিশনকে সহযোগিতা করবে বর্তমান সরকার। লন্ডন ফেরত বিএনপি নেতারা যা বললেন। সম্প্রতি অর্ধ শতাধিক নেতার লন্ডন সফর নিয়ে দলের মধ্যে কৌতূহল সৃষ্টি হয়েছে। এরই মধ্যে বিএনপির বাইরেও কয়েকটি দলের শীর্ষ নেতা রয়েছেন। তারা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে দেখা করেছেন। অনেকে আবার সে ছবি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকেও শেয়ার করেছেন। হঠাৎ করে এত নেতার লন্ডন সফরের কারণ কি তা নিয়ে রাজনৈতিক মহলেও চলছে নানা আলোচনা। তবে সফর শেষে দেশে ফিরে আসা বেশ কয়েকজন নেতা জানান, ঈদ কেন্দ্র করে কুশল বিনিময়ের জন্য তারা সেখানে গিয়েছিলেন। সাক্ষাতে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে নানা দিক নির্দেশনাও দেওয়া হয়েছে। বর্তমান সরকারের অধীনে নির্বাচনে না যাওয়ার পরিষ্কার বার্তা দেওয়া হয়। এজন্য সব পর্যায়ের নেতাদের ঐক্যবদ্ধ থেকে চূড়ান্ত আন্দোলনের জন্য প্রস্তুত হওয়ার নির্দেশনা দিয়েছেন। এ বিষয়ে জানতে চাইলে যুক্তরাজ্য বিএনপির সভাপতি এম এ মালেক যুগান্তরকে বলেন, সবাই তো চায় দলের প্রধানের সঙ্গে দেখা করতে। যেসব নেতা লন্ডনে এসেছেন তা তাদের ব্যক্তিগত সফর। লন্ডনে এসে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন। তিনি বলেন, বার্তা তো একটাই, আন্দোলন হবে এক দফা, এখন do R die, এর কোনো বিকল্প নেই। বর্তমান সরকারের অধীনে বিএনপি কোনো নির্বাচনে যাবে না, নির্বাচন করতেও দেওয়া হবে না। দেশে সেই প্রস্তুতি নেওয়া হচ্ছে, বিদেশে যা যা করা দরকার আমরা তা করছি। জানা গেছে, ঈদের আগে ও পরে নেতারা লন্ডনে যান, এখনও কয়েকজন সেখানে অবস্থান করছেন। যারা লন্ডন সফরে গিয়েছেন তাদের মধ্যে কোনো সিনিয়র নেতা নেই, সবাই মধ্যম সারির নেতা। দলটির ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক আমানুল্লাহ আমান, কেন্দ্রীয় প্রচার সম্পাদক শহীদুদ্দিন চৌধুরী অ্যানি, বিএনপির মিডিয়া সেলের আহ্বায়ক জহির উদ্দিন স্বপন, ঢাকা মহানগর উত্তর বিএনপির সাবেক সভাপতি ও কেন্দ্রীয় নেতা এম এ কাইয়ুম, মানবাধিকার বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট মোহাম্মদ আসাদুজ্জামান, প্রশিক্ষণ বিষয়ক সহ সম্পাদক ও মিডিয়া সেলের সদস্য অধ্যাপক মোর্শেদ হাসান খান, ঢাকা মহানগর উত্তরের সদস্য সচিব আমিনুল হক, মহানগর দক্ষিণের প্রকৌশলী ইশরাক হোসেন প্রমুখ। তত্ত্বাবধায়ক সরকার মরে গেছে, কবরে শুয়ে আছে বলছে কাদের। বিএনপির তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের দাবি প্রসঙ্গে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতু মন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, তত্ত্বাবধায়ক সরকার মরে গেছে, কবরে শুয়ে আছে, তত্ত্বাবধায়ক সরকার আর ফিরে আসবে না। রোববার বিকেলে রাজধানীর আগারগাঁও বিজ্ঞান জাদুঘরের সামনে ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগ আয়োজিত শান্তি সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। বিএনপিকে উদ্দেশ্য করে সেতুমন্ত্রী বলেন, তারা আজকে মৃত তত্ত্বাবধায়ককে জীবিত করতে চায়, কারণ তারা জানে শেখ হাসিনার সঙ্গে নির্বাচন করে জিততে পারবে না। তাদের আতঙ্ক শেখ হাসিনা, কারণ শেখ হাসিনা থাকলে জনগণ তার সঙ্গে থাকবে। শেখ হাসিনা থাকলে বিএনপির মতো লোটেরা সরকারের ক্ষমতা ফিরে আসার কোনো সুযোগ নেই। সেজন্য তারা শেখ হাসিনার অস্তিত্ব নির্মূল করতে চায়। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, তারেক জিয়া বাইরে বসে পরামর্শ দিচ্ছে। তারা সিদ্ধান্ত নিয়েছে শেখ হাসিনার অধীনে নির্বাচন নয়, তারা এই সরকারের অধীনে নির্বাচন করবেন না। নির্বাচন করবেন না আমরা জানি, কিন্তু ঠেকাতে আসলে আমরা জনগণকে নিয়ে প্রতিরোধ গড়ে তুলব। কোনো অপশক্তিকে শান্তিপূর্ণ নির্বাচনকে বাধা দিতে দেব না। তিনি আরো বলেন, নির্বাচনের বাকি কয়েক মাস এখন থেকেই প্রস্তুত হন, সকল কটূক্তির প্রতিবাদ করতে হবে। এভাবে আর ছেড়ে দেব না। আমরা নির্বাচন করব, কিন্তু সংবিধানের বাইরে কোনো নির্বাচন হতে দেওয়া যাবে না। বাংলাদেশের মানুষ শেখ হাসিনার সঙ্গে আছে, নেতাকর্মীরা ঐক্যবদ্ধ হয়ে দুর্ভেদ্য দুর্গ গড়ে তুলতে হবে। নাশকতার মামলায় মামুনুল হকের জামিন আবেদন নামঞ্জুর। নাশকতার মামলায় হেফাজতে ইসলামের সাবেক যুগ্ম মহাসচিব মাওলানা মামুনুল হকের জামিন আবেদন নামঞ্জুর করেছেন আদালত। রবিবার মামলাটির সাক্ষ্য গ্রহণের জন্য দিন ধার্য ছিল, তবে আদালতে সাক্ষী উপস্থিত না হওয়ায় রাষ্ট্রপক্ষ সময়ের আবেদন করে। এই আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকার বিশেষ ট্রাইব্যুনাল চোদ্দ এর বিচারক মুর্শিদ আহমেদ সাক্ষ্য গ্রহণের জন্য আগামী আঠাশ সেপ্টেম্বর পরবর্তী দিন ধার্য করেন। অপরদিকে মামুনুল হকের আইনজীবী জামিনের আবেদন করলে আদালত তা নামঞ্জুর করেন। এর আগে দুই হাজার পনেরো সালের চোদ্দই জানুয়ারি মিরপুর মডেল থানাধীন মধ্য পীরের বাগে বিএনপি ও জামায়াতে ইসলামীর নেতাকর্মীরা গাড়ি ভাঙচুর ও অগ্নিসংযোগ করেন। এ ঘটনায় মিরপুর মডেল থানার এএসআই খন্দকার রাজীব আহমেদ বিশেষ ক্ষমতা আইনে মামলাটি